নমো করো, মন দিয়ে নমো করো। হ্যাঁ, তুই কি খাবি? তোর কিছু দেওয়া হবে?
বন্ধুরা, ডেজি শ্লোকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, এখন সময় বলছে প্রায় 8:30, চান সারা হয়ে গেছে। আর আজকের যেহেতু বৃহস্পতিবার, গোটা দিনটাই পূর্ণিমা পাচ্ছে, বাড়িতে আজকের পুজো হবে। কোজাগরি লক্ষ্মী পুজো তো কাল রাতেই হয়ে গেছে, কিন্তু আমাদের যেহেতু মূর্তি পূজা হয় না, তাই আজকেই করব। আজকে সকাল থেকে এখনো কিছু জোগাড় যন্ত্র শুরু করিনি, করব, এবার নিচে যাব। চলো আজকে একটা নতুন দিন তোমাদেরকে সাথে নিয়ে শুরু করা যাক। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের ভালোই লাগবে। চলো একটা ভালো দিন শুরু করা যাক।
আজ শ্লোককে সকালে সুজি খাওয়াবো। বেশ অনেকগুলো দিন ও সুজি বা কোনো দুধ জাতীয় জিনিস দিতাম না, আর ওকে এখন থেকেই মধু আর তালমিছরি দিচ্ছি, কারণ যা ঠান্ডা পড়ছে আজকের আমরা কেউ ভাত খাবো না, শুধু শ্লোক একা ভাত খাবে, তাই ওর জন্য খিচুড়ি করলাম।
শ্লোক দেখো বালিশটা এইখানে সরতে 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 খাটের ধারে গিয়ে দুটো বালিশের মাঝখানে মাথা গুঁজে হাত বার করে ঘুমাচ্ছে। পাখি, ও দোস্তু পাখি, ও জান পাখি, জানু, আমার জানু কই? ও জানু উঠবে? কোনো হুঁশ আছে? উল্টে পাল্টে আবার ঘুমাচ্ছে। অথচ ঘড়িতে সময় বলছে দেখো 10টা বাজতে 20 মিনিট বাকি, 9:40। ও জানু, আমার জানুটা কই কই কই? এই দেখ আমি শাড়ি পরেছি আজকে, চলে যাবো মামার বাড়ি। পা নড়ছে কিন্তু উঠবে না। ওর না, ওর না, ওর না, ওর না, একটু ওর না। আমার এই মুহূর্তটা খুব পছন্দের, কারণ ও ঘুম থেকে উঠে না, আমাকে প্রধান কাজে ওকে ঘুম থেকে তোলা। এটা কে রে বাবু, এটা কে? আয় নন্দ বন্ধু, নন্দ বন্ধু, নন্দ বন্ধু, ধাপা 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 ধাপা, নন্দ বন্ধু, নন্দ বন্ধু, নন্দ বন্ধু, ওঠো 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 ওঠো, বাড়িতে পুজো, পড়ে যাবি ধারে শুয়ে।
কালকে যেহেতু লুচি খেয়েছি, আজকের আর লুচি করিনি, করেছিলাম পরোটা আর আলুর দম করবো। আলুর দমটা করবো একটু নতুন স্টাইলে, শুধু কাজু বাটা আর পোস্ত দিয়ে, দেখি কেমন খেতে লাগে।
আজকের আগে পুজো জোগাড় করিনি, আজকে আগে রান্নাটা করে নিচ্ছি। পুজোটা একটু বেলায় করবো, কারণ এত সকাল সকাল পুজো করলে খিদে পেয়ে যাবে, তাই একটু বেলা করে পুজো করে তারপরে খাবো বলে আগে খাবার জোগাড়টা করে নিচ্ছি।
লুচি করিনি কালকে দুটো বাড়ি গিয়ে লুচি খেয়েছি, এরপর আলুদম হচ্ছে, আর এদিকে আমার হবে ছোলার ডাল। যে অথচ আমাদের দাটা হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। আর এই যে আর একজন ভালো করে দেখছে কি হচ্ছে পিছনে হাত দিয়ে, বাড়িতে আজকে কি হচ্ছে না তো। আমি কিন্তু দরজা বন্ধ করে দিলাম, আমি দরজা বন্ধ করে দিই, যাও আসতে হবে না, যাও।
ঘরে ঢুকবি? এই ঘরে ঢুকবি? ওই দেখো দরজা বন্ধ করে এরকম নোংরাটা মাখছে। এই দেখ আমি ওপরে চলে যাচ্ছি। সব মোটামুটি হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে পুরো পরিষ্কার করে নিয়েছি। এবারে ওকে খাইয়ে মা কাটাকুটি জোগাড় করছে নারকেল কড়ানো টড়ানো। আমি চান সেরে ভাজাভুজিতে বসবো। কখন থেকে ওটাকে বলছি খেয়ে নে, খেয়ে নিলে আমি চানটা সারবো, কিছুতেই ঘরে ঢুকবে না। কই দেখো দেখো দেখো, দরজায় ধাক্কা মেরে পালাচ্ছে।
বলো,
ছেলের নাও।
তুই কি করছিস? তুই কি করছিস? তুই কোথায় যাচ্ছিস? এই কোথায় যাচ্ছিস? এই কোথায় যাচ্ছিস? এই তুইও উঠছিস? মা ছাপ দিতে উঠছে, তুইও ছাপ দিতে উঠছিস? ওই দেখ মধ্যে ছাপ কোথায় গেল?
দাঁড়াও
ঠাকুর কি এখান থেকে লাভ করে উঠেছে?
দাঁড়াও না, দেবো তো,
লাভ করে উঠেছে হয়তো।
দাঁড়াও, করবে না।
তুই আবার কি করছিস? পা ধরাচ্ছিস? তুই লাঠি নিয়ে কি করছিস? মা পা দিতে বারণ করেছে, তুই লাঠি নিয়ে করছিস? আরে দুজনে দুজনে কাজ ছেড়ে কি হচ্ছে? মজা হচ্ছে?
আদর একটু আদর করো, একটু আদর করে দে, একটু আদর করে দে না, আমার একটু মাথায় হাত বুলিয়ে দে, দে। দিবি না? যা, আমি উঠবো না, তোর কোলে শুয়ে থাকবো।
তুমি আলপনা গোলাতে এসছো, তুমি আলপনা গোলাতে এসছো, আলপনা গোলাতে এসছো, আলপনা করে আলপনা করে পাম।
বাবু তুই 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 পায়ে ডোবা ডুবিয়ে ছাপ দে, তাতেই হয়ে যাবে।
একটা মেয়ে হলো না বলতে বাবা।
বাবা আমার ডেকে ওরে বাবা, আমি চলে চলে চলে।
ও আমি বাদ, আমি বাদ, ঠিক আছে।
ধরতে ধরতে বাচ্চাটা ধরতে ধরতে ধরতে। মা রে মা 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 মা, এটা অনেক কষ্ট করা হয়েছে। এ কি বাঁদর দেখো, হাত হচ্ছে পা দিচ্ছে ইচ্ছা করে, আবার দেখছে দেখে দেখে।
বাবু আলতা পরবি?
যা বাবু মার কাছে যা, আলতা পরে যা। ওই দে, পা বাড়াচ্ছে, কে পা বাড়াচ্ছে, কে পা বাড়াচ্ছে, কে পা বাড়াচ্ছে? এই
ইচ্ছে ছিল আজকে একটু আট পৌড়ে করে শাড়ি পরবো, বহুবার চেষ্টাও করলাম, কিন্তু ঠিক মনের মতো হলো না বলে আবার যেমন শাড়ি পরে তেমনই পরে নিলাম। তবে চেষ্টা করবো এবার থেকে একটু আট পৌড়ে করে শাড়ি পরার।
হ্যাঁ করো করো করো, ভালো করে করো করো করো। দেখ মা কি করছে দেখ। ও বাচ্চারা লাগলো কি যাচ্ছ কত বাচ্চা।
প্রথমে পিছন থেকে নাম দিয়ে
এই এই
এই ওদিকে নয়, ওদিকে নয়,
বস বস বস, মার পাশে বস। হ্যাঁ ঠাকুরটা
নমো করো, মন দিয়ে নমো করো। হ্যাঁ, একটা ফুল দাও, একটা ফুল দাও, একটা ফুল ধরো ধরো ধরো। নমো, ইচ্ছা ঠিক দিয়েছে। আর একটা নাও, দাও দেখি দাও। ওরা না না, নমো নমো করো, নমো করো, নমো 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 নমো, দাও ঠাকুরের দাও। কোথায় যাচ্ছে? ঠিক করে দেবে তো।
তুমি দাও, তুমি দিয়ে দাও।
আর দেবে, একটা দেবে, একটা দেবে, দাও ঠাকুরের কাছে ছুঁড়ে দাও তো।
ওই তো ঠাকুরমশাই নিজের মাথা আগে দিয়ে এনেছে।
আমি দিয়ে দিই। নমো নমো।
ও আমার ছুঁড়ে ছুঁড়ে দেয়।
আমি এত দূর প্রসাদ টপকে যাবো কি করে?
তা এরম ভাবে ছড়ে, এরম ভাবে ছড়ে।
ও হ্যাঁ ঠিক ঠিক। ও তুই দিবি? দে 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 দাও। ওরম না, ওরম না, এই দেখো আমার, দেখো এরম ধরে, হ্যাঁ এরম করে দিতে হয়।
ও সেই ওরম এরকম।
কিরম করতে? এই তো ঠিক আছে, চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও। আর দেবে? একটা প্রণাম করো না, একটা প্রণাম করো না, একটা প্রণাম করো তো।
এই মার দেয় না, এই
আচ্ছা একটা প্রণাম করো না, প্রণাম করে চলে যাও।
দাঁড়া দেয়।
ও মাসা চলে যাও, চলে যাও, চলে, এবার তুই চলে যাও, এবার তুই চলে যাও। আর না, আর না।
দিদা দিদা কোথায় গেল? দিদা দিদা ডেকে নিয়ে আয়। এই এই
তব পদছায়া ওগো দয়াময়ী, তুমি না করিলে দয়া। নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্ন হইল, আর তবে বিদায় করি। 4টে বাজতে 10। পুজোটা খুব ভালো সময় হয়েছে আর খুব ভালো হয়েছে। আমি ঠিক সকালবেলা পুজো করতে চাচ্ছিলাম না, সকালবেলা পুজো করলে তো হয়ে যাবে, তারপর পুজো হলে মনে হবে খেয়ে নিই খেয়ে নিই খেয়ে নিই, তার থেকে বরঞ্চ একটু বিকেল বিকেল মানে এ দেখে পুজোটা করতে পেরেছি, খুব ভালো লাগলো। এতদিন সব পুজো মা করতো, আমি কোনো দিন কোনো পুজোই করিনি, আমি শুধু পিছনে বসে থাকতাম। আজ প্রথমবার মা বললো তুমি লক্ষ্মী পুজো করবে, খুব ভালো লাগছে, একটা নতুন এক্সপিরিয়েন্স হলো।
খাও, খাবে তো, কোনটা খাবে? শ্লোক খাচ্ছে পোছা। শ্লোক সারাদিন ঘুমায়নি পুজো ছিল বলে, তাই তো? কোনটা ছেড়ে কোনটা খাবে শ্লোক বুঝতে পারছে না, তাই তো শ্লোক? আচ্ছা বাতাসাটা খেয়ে নাও, বাতাসা বাতাসা বাতাসাটা খাও। হ্যাঁ হ্যাঁ বাতাসাটা খাও, ওটা তো তোমার বাতাসা, খেয়ে নাও।
ওরম করো না।
আজকে যাব বাড়িতে
এ বাবু, এই দেবো।
বিজয়ার প্রণাম করতে। সেই কবে বিজয়া হয়ে গেছে আর প্রণাম করতে যাওয়ার টাইম হচ্ছিল না, কারণ আমাদের সব গন্ডগোল গন্ডগোল হচ্ছিল। গন্ডগোল না, পরপর পরপর একটা একটা করে ইভেন্ট রয়েই গেছে।
এই কোথায় দেখো,
আজকে যাব, এখন বাজে 4:30, এক্ষুনি রেডি হয়ে বেরিয়ে যাবো, আবার তাড়াতাড়ি ফিরবো, কারণ শরীর সত্যি টানছে না। সামান্য একটু রেডি হয়ে চলে যাচ্ছি, তবে বিজয়া করতে যাচ্ছি, কোনো মিষ্টি নিয়ে নয়। আমার বাড়িতে কেউ মিষ্টিই খায় না, তাই নিচ্ছিলাম চটপটা কিছু, নিমকি, চানাচুর, ঝুড়ি ভাজা, এই সব। যে যেটা খায় তাকে সেটাই দেওয়া উচিত, শুধু শুধু মিষ্টি নিয়ে গিয়ে কেউ খাবে না, ফ্রিজেই পড়ে থাকে। সুতরাং এবারে কেন আমি বিজয়াতে কোনোবারই মিষ্টি নিই না। আর শ্লোকটা মনে মনে ভাবছে এরা এত কিছু কিনছে, আমায় কেন কিছু দিচ্ছে না, সব প্যাকেটে ভরে নিচ্ছে।
তুই কি খাবি? তোর কিছু দেওয়া হবে? তোর কিছু দেওয়া হবে না।
আর একজন আজকে বাড়িতে পুজো বলে সারা দুপুরটা ঘুমায়নি, আর এখন দেখো মামার বাড়ি ঢোকার মুখেই ঘুমিয়ে পড়েছে। কোনো হুঁশ নেই ছেলে যে সে মামার বাড়িতে এসেছে।
গভীর ঘুমে দাদুর গলা।
বল দাও, বল বল নিমকি দাও, দাও না, বল দাও। ওই যে নিমকি আনলাম কাদের খাবার জন্য, আর খাচ্ছে কে? এই তুই নিমকি খেয়ে নিচ্ছিস, দিদারা খাবে না? দাও, দিলেই শনপাপড়ি দেবে। বল দাও, বললেই তার দিদা শনপাপড়ি দেবে।
তুই কবার এই নিয়ে মুখ ঢোকালি, আমি কিন্তু আর মুখটা বার করে দেবো না। ব্যাস ব্যাস ব্যাস, আটকে গেছে, গিয়েছে আটকে চেয়ারে মুখটা। ও শিখে গেছো টেকনিক। এই দেখো দেখো দেখো,
ছেড়ে দে, ছেড়ে দে।
আর নমো করো না, নমো করো না, নমো করো। এই তো আমি করেছি, তুমি করো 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 না, করো, নমো করে নাও, নমো করো।
বাবু ওই পায়ে হাত দাও,
এই পা এই পা এই পায়ে দাও, হাত দাও, এই পায়ে হাত দাও,
ঠিক আছে, দাও মাথায় দাও, মাথায় দাও, হাতটা মাথায় ঠাকো, মাথায় ঠাকো।
মাথায় দাও, হাতটা মাথায় দাও, মাথায় দাও, হ্যাঁ মাথায় দাও, ওই তো। আরেকবার করো, আরেকবার করো। ও মা, ও কি হচ্ছে? এই ওরম নয়।
বাড়িতে থাকলে বোঝা যায় না ঠান্ডা পড়েছে, কিন্তু গাড়িতে আসছি ভালোই বুঝতে পারছি ঠান্ডা। আর আমার তো আগে থেকেই ঠান্ডা লেগেছিল, তাই যতটা পারছিলাম গলাটা জড়িয়ে বাড়ি আসছিলাম।
আজকে এখন বাজে 10:15, তাড়াতাড়ি সেরে বিছনাতেও চলে এসেছি। সেই দশমীর পুজো থেকে তো একটার পর একটা চলছে তো চলছে, রেস্টও হচ্ছে না, বা একটু তাড়াতাড়ি যে শোবো সেটাও হচ্ছে না। আজকে ঠিক করেছি তাড়াতাড়ি শোবোই, অন্তত 10:15 অন্তত, মানে না ঘুমাই ফোন কাটবো, অন্তত শুয়ে শুয়ে করবো। তাই আজকের আর ব্লগটাকে বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। মাথাটা ফুলে আলু হয়েছে, বোঝা যাচ্ছে না।
কালকে আলু কেটে রান্না হবে।
এই যে দাঁড়া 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 দাঁড়া, নড়বি না নড়বি না।
আলু চাষটা দেখা,
এই যে এই যে এই যে লাল টকটক টকটক করছে, চেয়ার থেকে ঝাঁপ কেটেছে, লোকে খাট থেকে কাটে। ইস কি অবস্থা, মাথাটা লাল টকটক করছে, পুরো লাল হয়ে গিয়েছে।
আলু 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 চাষ হয়েছে।
আর ফুলেরম আলু ফোনে বোঝা যাচ্ছে না ঠিক, এরম সাইজে একটা আলু হয়ে আছে। কোথায় লেগেছে, কোথায় কোথায় লেগেছে বাবা? ওখানে লেগেছে
আরো লাভ কাট যা
বাবু, ব্যথা কমেছে?
দিদা অত করে শেখালো কি আর নামতে হয় তা না, তুমি লাভ কাটছো
মাথায় হাত বুলিয়ে না, একটু হাত বুলিয়ে নাও, একটু হাত বুলিয়ে নাও। কোথায় লেগেছে? হাত বুলিয়ে নাও। এই তুমি ওর গায়ে বালিশ চাপা দিচ্ছ কেন? ও এখন আমার সাথে কথা বলছে, দেখতে পাচ্ছ না ব্লগে? বাবা দুষ্টু করছে, বাবা তোর সাথে দুষ্টু করে, ও বাবা দাঁতও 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 বার হচ্ছে। আজকের ব্লগটা তাই এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কাল একটা নতুন ব্লগ নিয়ে। আজকের জন্য টাটা, শুভরাত্রি।
পড়ে।